যে কোনো সাকসেস হতে গেলে কিন্তু একজন পুরুষ মানুষের পেছনে কিন্তু একজন নারীর হাত থাকে। আর সব কিছুদের মধ্যেই কিন্তু খাবার বলো আর যাই বলো, সব কিছু শুভ সূচনা হয় কিন্তু মাছ থেকে। চলো এই দেখো, দেখতে পাচ্ছ মাছ, আর এই মাছ এইরকম বড় বড় পিস কালিয়া বানিয়েছে একদম একদম লাল লাল, একদম দেখতে পাচ্ছ তেল একদম চপচপ করছে। আর পিস দেখো এক একটা, এই হচ্ছে পিস, এক একটা সত্তর গ্রাম আশি গ্রামের পিস আছে এক একটা মাছের। মাত্র পঞ্চাশ টাকায় এই এই মানে বাজারে এই দ্রব্যমূল্য যা বৃদ্ধি, পঞ্চাশ টাকায় কে খাওয়াবে? একমাত্র কিন্তু এই গুরু ঠাকুরই খাওয়াবে। আর এই রকম সুন্দর কাটা চচ্চড়ি একমাত্র কিন্তু গুরুদাই খাওয়াতে পারে, এটা কিন্তু একদম হলফ করে তোমাদের বলতে পারি। দেখো কাটা চচ্চড়ি, দেখো কাটাগুলো দেখো কিন্তু একদম স্পেশাল কাটা আছে, একদম কিন্তু লুগো কাটা যেগুলো থাকে। এইটা দেখো একদম লোভনীয় পিস, বুঝতে পারছো? আর এখানে সবে পোলাও বসানো হয়েছে। আমার কাছে কিন্তু সব রকম অপশান আছে, তোমরা যদি মাছ ভাজা খেতে চাও মাছ ভাজাও আছে কিন্তু। এখানে আছে কিন্তু আলু দিয়ে বাঁধাকপি, একদম দেখতে পাচ্ছ একদম মাখা মাখা। আর গরমে কিন্তু একদম উপাদেয় খাবার হচ্ছে ভিন্ডি, আলু আর কুমড়ো দিয়ে একটা কিন্তু দেখতে পাচ্ছ সুন্দর একটা তরকারি করা হয়েছে। আর যারা বিড়ি খোর আছো তারা কিন্তু বিড়ি খায়, বিড়ির হচ্ছে শেষে হচ্ছে মজা, আর ডালের মজা কিন্তু তলে। দেখতে পাচ্ছ ডাল কিন্তু তলা একদম ঘন হয়ে রয়েছে, আর উপরে কিন্তু হালকা ঝোলটাও চলে এসছে, খুলে গেল আর চলে এসছে। দেখতে পাচ্ছ এই যে লাল লাল না, কিন্তু আমার এখানে কিন্তু গুরু ঠাকুরের এখানে হয় কিন্তু লাল কালো মিক্স করে কিন্তু এই রকম মাটন স্টাইলে কিন্তু চিকেন কষা। দেখতে পাচ্ছ মনে হবে যেন মাটনের গ্রেভি, কিন্তু খাবে যখন মনে করবে না চিকেনই খাচ্ছি। খাবার দাবার রেডি, আমিও চশমা টশমা পরে চান ফান করে রেডি একদম কিন্তু পাক্কা একটা পনেরো থেকে দেড়টার মধ্যে ঢুকে পড়ছি, সবাই ঝটপট চলে আসো।